গুড আফটারনুন বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল জমে গেছে। হঠাৎ করে বেরিয়েছিলাম, একটু ডক্টর দেখানোর ছিল বলে, আর এসেই ফেসে গেলাম আর কি। এটাই হচ্ছে অবস্থা। দেখো কলকাতার কি অবস্থা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে যখন বেরোবো ঠিক সেই মুহূর্ত বৃষ্টিটা শুরু হয়েছিল আর কি। আর তবে ভীষণভাবে এনজয় করেছি, মুখটা দেখেই বুঝতে পারছো। আমরা দুজনেই ভেবেছিলাম যে যাব না, কিন্তু যেহেতু ডক্টরের বিষয় ছিল, অ্যাপয়েন্টমেন্ট আমাদের নেওয়াই ছিল, তাই আমাদের বেরোতেই হয়েছিল। তাই ভাবলাম তোমাদের সাথে এরকম দৃশ্য, একটু অন্যরকম দৃশ্য আজকে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এত জলে থই থই অবস্থা হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো।
এবার ভিজিয়ে দিল।
যাক, আর এই দেখো এটা হচ্ছে মারোয়ারি হসপিটাল। তো এর সামনে দিয়ে যাচ্ছিলাম বলেই আর কি এই সব কিছুই আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যেতে যেতে কখনো জল পাচ্ছিলাম, কখনো জল পাচ্ছিলাম না। এটা অ্যাকচুয়ালি ট্রাম লাইন, সেই জন্য ভীষণ অসুবিধার মুখে পড়তে হয়েছিল আর কি। যেহেতু বাইক করে যাওয়া একটু সমস্যার মুখে পড়তেই হবে, কখনোই ট্রামের লাইনগুলো দেখা যাচ্ছিল না, জলের তলায় ডুবেছিল আর কি, সেই জন্যই আর কি। তো যাই হোক, তোমরা দেখো, আমরা তো ভীষণ এনজয় করেছি, বাকিটা পরে বলছি, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমাদের ডক্টর দেখানো হয়ে গেল, বাজছে সন্ধ্যে সাতটা, এখন যাচ্ছি বাড়ির পথে। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাথে থেকো।